আজ মোদীর মন্ত্রিসভার প্রথম বৈঠক এবং প্রধানমন্ত্রীর বাসভবনে কিন্তু এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে, এমনটাই খবর সূত্র মারফত। আজই মোদীর মন্ত্রিসভার প্রথম বৈঠক, সপ্তাহের প্রথম দিন সোমবার, এবং আজ দিল্লিতে মোদী মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট বৈঠক। প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠকের সম্ভাবনা রয়েছে, সূত্র মারফত এই খবরই মিলছে। এবং একই সঙ্গে আগামী পাঁচ বছরের রোড ম্যাপ কি আলোচনা হতে চলেছে, নির্ধারণ করা হতে চলেছে এই বৈঠকে। দিল্লি থেকে সরাসরি রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, যেমনটা জানা যাচ্ছে সোমবার মোদী মন্ত্রিসভার এই মন্ত্রিসভার প্রথম বৈঠক, আগামী পাঁচ বছরের রোড ম্যাপ সম্পর্কে আলোচনা ছাড়াও আর কি কি বিষয় এই বৈঠকে উঠে আসবে বলে মনে হচ্ছে?
দেখো, নির্দিষ্টভাবে আমরা দেখেছি যে রোববার দিন অর্থাৎ রবিবার দিনই নরেন্দ্র মোদী তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। একই সঙ্গে তার মন্ত্রিসভার পূর্ণ এবং প্রতিমন্ত্রীরও শপথ গ্রহণ করেছেন রাষ্ট্রপতি ভবনে। তারপর কোনো রকম কালক্ষেপ না করে, সময় নষ্ট না করে, তুমি যেমন জানাচ্ছিলে সপ্তাহের প্রথম দিন আজ প্রথম মোদী মন্ত্রিসভার প্রথম বৈঠক এবং এই বৈঠক আজ রাজধানীর বুকে মোদী মন্ত্রিসভার ক্যাবিনেটের প্রথম বৈঠক হতে চলেছে। বিকেল পাঁচটা নাগাদ এই বৈঠক শুরু হবে। এখনো পর্যন্ত স্থান নিয়ে কিছুটা সংশয় থাকলেও শেষ যে খবর পাওয়া যাচ্ছে তাতে মোটামুটিভাবে ঠিক আছে যে নরেন্দ্র মোদীর বাসভবন সাত নম্বর লোক কল্যাণ মার্গ, সেখানেই এই বৈঠক হবে। সেখানেই তার মন্ত্রিসভার সমস্ত সদস্যরা অর্থাৎ ক্যাবিনেট এবং যারা প্রতিমন্ত্রী এমওএস হয়েছেন প্রত্যেকেই আসবেন এবং চা চক্রে মিলিত হবেন প্রথমে। এরপর নির্দিষ্টভাবে এই মন্ত্রিসভা ঠিক কোন পথে চলবে, কারণ তুমি জানো শরিকদের চাপ এবার রয়েছে, শরিকদের বুঝিয়ে দিতে হবে, অর্থাৎ নিজের শিবিরের সদস্যদের বোঝানোর যে প্রক্রিয়া বা যে পথ হয় শরিকদের ক্ষেত্রে, তাদের যেহেতু এনডিএ শিবিরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হয়েছে, তাদের বুঝিয়ে বলার প্রক্রিয়াটা একটু দীর্ঘ হয় বলেই বিভিন্ন অংশ মনে করছে। ফলে শরিকদের সদস্যদের, যারা এনডিএ এনডিএ জোটের শরিক, তাদেরকে যারা মন্ত্রিসভায় এসছেন প্রত্যেককে তাদের কাজ বুঝিয়ে দেওয়া, কি কি করতে হবে, কিভাবে করতে হবে, কি পদ্ধতিতে কাজ সম্পূর্ণ করতে হবে, এই মন্ত্রিসভার যে দ্রুত কাজ করার পদ্ধতি অর্থাৎ বিকশিত ভারতের যে স্লোগান, তাকে কি করে নির্ধারিত সময়ের মধ্যে তারা নিয়ে যাবে, এই সমস্ত বিষয়ে যেমন আলোচনা হবে, এজেন্ডাগুলো স্থির হবে আজকেই। একই সঙ্গে এই আলোচনার পর সম্ভবত যে সম্ভাবনা সামনে আসছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মন্ত্রিসভার সদস্যদের উদ্দেশ্যে একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখতে পারেন এবং আগামী পাঁচ বছরের সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কাজের যে রোডম্যাপ তিনি আজকেই পরিষ্কার করে দেবেন। তার পাশাপাশি তোমাকে বলে রাখার চেষ্টা করব যে বাংলা থেকে যে দুজন প্রতিমন্ত্রী হয়েছেন সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর, তারাও সেই বৈঠকে হাজির থাকবেন। তুমি জানো যে বঙ্গ বিজেপির ক্ষেত্রে একটা শোনা যাচ্ছে গুঞ্জন যে আরও দু একজন মন্ত্রিত্ব পেলে হয়তো ভালো হতো, বা সেই আশা হয়তো বঙ্গ বিজেপির ক্ষেত্রে ছিল, কারণ ইতিমধ্যে একাধিক সাংসদ তারা গণমাধ্যমে মুখ খুলেছেন। কিন্তু এবার শরিকি চাপের কাছে অনেকটাই বাধ্যবাধকতা আছে, ফলে ইচ্ছে থাকলেও যত সংখ্যক দেওয়া প্রয়োজন ছিল, যে ব্যাখ্যা আসছে আপাতভাবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের তরফে, সেই সংখ্যাটা পাওয়া যায়নি। ফলে বঙ্গ বিজেপির যারা মন্ত্রিত্বে এসছেন তাদের কাজ বুঝিয়ে দেওয়া, বাংলার মতো বাংলায় বিজেপির যেমন কঠিন লড়াই, সেই লড়াইয়ে প্রতিমন্ত্রীরা কীভাবে কাজ করবেন বা জনকল্যাণমুখী কাজ করতে পারেন তারও একটা তথ্য তুলে ধরা হবে। এরকমভাবেই আজকের বৈঠকটি হবে বলে যে সম্ভাবনা সামনে আসছে। এবং একই সঙ্গে বিকেল পাঁচটা থেকে আজকে মোদী মন্ত্রিসভার প্রথম বৈঠক রাজধানী দিল্লিতে হবে, সেই ছবি পরিষ্কার হচ্ছে। শাহানা।
বেশ, অবশ্যই এদিকে তো আমাদের নজর অবশ্যই থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ সত্যজিৎ। নয়াদিল্লি থেকে সরাসরি ছিলেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়।